হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মধ্যে ম্যাক্সিমাম বয়স যাদের কম রয়েছে, প্রায় ত্রিশের আশেপাশে, এবার যারা বয়স্ক মানুষ তারাও কিন্তু এই খাবারগুলো গ্রহণ করে থাকেন। আপনারা নাম শুনেছেন হয়তো fast food, জাঙ্ক ফুড, এগুলো রাস্তার আশেপাশে খুব সহজেই এই খাবারগুলো পাওয়া যায়। আসলে এই খাবারগুলো দাম অনেক বেশি হয়, বাট তার যে স্বাস্থ্য গুণাগুণ সেগুলো কিন্তু বন্ধুরা একেবারে খারাপ, খুব খারাপ। আপনারা যদি কেউ এমন নিয়মিত fast food, জাঙ্ক ফুড বা রাস্তার পাশের এই খাবারগুলো নিয়মিত খেয়ে যাচ্ছেন, প্রক্রিয়া করা খাবারগুলো, আপনার শরীরে মারাত্মক রোগ হতে পারে। আমি বলে দিই, আপনার শরীরে ক্যান্সারের মতো মরণ ব্যাধি কিন্তু আপনি জন্ম দিচ্ছেন ধীরে ধীরে, আপনি সেটা বুঝতেও পারছেন না। তার সাথে সাথে আপনার শরীরে আরও আট থেকে দশটি রোগ হওয়ার সম্ভাবনা প্রবল প্রবল বৃদ্ধি পেয়ে যায় বন্ধুরা। তো চলুন আমরা জানবো যারাই এই জাঙ্ক ফুড, fast food বা রাস্তার আশেপাশে যে খাবারগুলো পাওয়া যায়, যেগুলো প্রসেসড করা প্রক্রিয়াজাত ফুড, এগুলো যারাই বন্ধুরা নিয়মিত গ্রহণ করে যাচ্ছেন, আপনার শরীরে কি কি রোগ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। বিভিন্ন স্টাডি স্টাডিতে যেটা উল্লেখ করা হয়েছে যে রোগগুলো হয়, এই রোগগুলো নিয়েই আমি আপনাদের সাথে আজ আলোচনা করব। অনুরোধ রাখবো, ছোট্ট ভিডিও হবে, আপনারা সম্পূর্ণ দেখবেন এবং যারা বেশি বেশি আপনার পরিবারের জাঙ্ক ফুড বা fast food সেবন করেন তাদেরকে অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, তাহলে তারাও বুঝতে পারবে যে এগুলো স্বাস্থ্যের জন্য কতখানি ক্ষতিকর এবং কি বিপদ আগামী দিনে উনি ডেকে নিয়ে আনছেন। এই খাবারগুলো কোনগুলো? রাস্তার পাশে খুব বেশি তেলে ভাজা করা যে খাবারগুলো রয়েছে, মাংসকে বিভিন্নভাবে প্রক্রিয়া করে যেগুলো তৈরি করা হয় এমন খাবার, খুব বেশি তৈলাক্ত ভাজা পোড়া খাবার যেগুলো রয়েছে, এগুলোকে বন্ধুরা আপনার প্রচন্ড ক্ষতি করে এগুলো আপনার শরীরের জন্য। প্রথম যে সমস্যাটা বা সবথেকে বেশি বিভিন্ন স্টাডিতে যেটা উঠে এসেছে, সব থেকে বেশি সমস্যা হলো আপনার কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর সেটা কিন্তু হয়। আপনার হৃদযন্ত্রের যে সিস্টেমটা রয়েছে, রক্ত পরিবহন তন্ত্রের মধ্যে সমস্যাটা সব থেকে বেশি বন্ধুরা হয়। দেখা যায় কেউ যদি নিয়মিত এই খাবারগুলো, এই প্রসেস করা ফুডগুলো যদি নিয়মিত সেবন করেন, তাহলে আপনার রক্তে কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড এগুলোর মাত্রা কিন্তু অবশ্যই বৃদ্ধি পেয়ে যায় এবং আমাদের যে রক্ত চলাচলের যে রক্ত নালীগুলো রয়েছে এগুলো তার নমনীয়তা হারায়, আর নমনীয়তা হারানোর ফলে আপনার হার্টের বিভিন্ন সমস্যা যে কোনো সময় দেখা যেতে পারে। তাছাড়া একটা সবথেকে বড় বিষয় আমাদের রোগ হওয়ার পেছনে থাকে ইনফ্লামেশন বা প্রদাহ। কারণ শরীরের ভেতর যখন কোনো প্রদাহ হয়, এই প্রদাহ থেকে কিন্তু পরবর্তী সময় বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। চিনি বা এইসব প্রসেস করা যে প্রক্রিয়া খাবারগুলো, এগুলো গ্রহণ করলে দেখা গেছে স্টাডিতে যে আপনার শরীরের মধ্যে প্রদাহের মাত্রাটা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়, যারা নর্মাল শাকসবজি, নর্মাল ফলমূল যারা বেশি সেবন করেন তাদের তুলনায়। দ্বিতীয়, মানুষ খুব বেশি সমস্যায় ভুগছেন কোলেস্টেরলকে নিয়ে, রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেয়ে যাচ্ছে, অনেকে ঔষধ নিচ্ছেন, স্ট্যাটিন জাতীয় ঔষধ। আমি বিভিন্ন ভিডিও বানিয়েছি এই কোলেস্টেরলের উপরে, লিঙ্ক নিচে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, এই যে আপনারা জাঙ্ক ফুডগুলো গ্রহণ করছেন, সেগুলো আপনার রক্তে যে খারাপ কোলেস্টেরল, এলডিএল কোলেস্টেরল, তার মাত্রা বাড়িয়ে দিতে সবথেকে বেশি সহায়তা করে। অনেকেই বলেন আমি ভাজা পোড়া ছাড়া আমার খাবারই একেবারে চলে না। যত বেশি তেল আপনি গ্রহণ করছেন, তত বেশি আপনি ট্রাইগ্লিসারাইড গ্রহণ করছেন, যত বেশি প্রাণীজ খাবার আপনি গ্রহণ করছেন, তত বেশি আপনি কোলেস্টেরলের মাত্রা আপনার রক্তের মধ্যে কিন্তু বন্ধুরা বৃদ্ধি পেয়ে যাচ্ছে।
আর তা থেকে পরবর্তী সময়ে আপনার হাই কোলেস্ট্রল থেকে আপনারা জানেন হার্ট অ্যাটাক এবং স্ট্রোক হওয়ার চান্সটা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। হাই ব্লাড প্রেশার হওয়ার চান্সটাও কিন্তু আপনার অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। দু হাজার ষোলোতে একটা স্টাডি হয়েছিল, এক্সপেরিমেন্টাল ফিজিওলজি যে জার্নালটা, সেখানে প্রকাশিত হয়েছিল যে যারা বেশি পরিমাণে এই জাঙ্ক ফুড বা এই খাবারগুলো যারা বেশি গ্রহণ করেন তাদের কিডনিতে সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। যারা ডায়াবেটিক রয়েছে, ডায়াবেটিক যতটা না কিডনির ক্ষতি করে তার থেকেও বেশি বন্ধুরা ক্ষতি করতে পারে এই জাঙ্ক ফুডগুলো। যখন আপনার আপনি নিয়মিত নিচ্ছেন তখন আপনার কিডনির জন্য সেটা কিন্তু প্রচন্ড ক্ষতিকর। তো বিভিন্ন স্টাডিতেও সেটা কিন্তু প্রমাণিত। তো আপনার কিডনিকে সুস্থ রাখতে হলেও কিন্তু আপনি এই জাঙ্ক ফুড খাওয়াটা আপনাকে কিন্তু বদ্ধ করে দিতে হবে। কিডনি এমন একটা জিনিস, আমি কিডনির উপর ভিডিও বানিয়ে রেখেছি। কিডনি যদি কারো একবার খারাপ হয়ে যায়, আপনারা জানেন ট্রান্সপ্ল্যান্ট করতে হয়, কিডনি ট্রান্সপ্ল্যান্ট বা ডায়ালিসিস ছাড়া উপায় থাকে না। আর এই কন্ডিশনে যদি কেউ পৌঁছে যান তাহলে ওনার পরিবারের যেমন ফাইন্যান্সিয়াল কন্ডিশন একেবারে নষ্ট হয়ে যাবে, প্রচুর টাকা পয়সার প্রয়োজন, তেমন সেই কিডনিটা কিন্তু আগের মতো ফিরে আসবে না, আর আপনার কিন্তু খুব বেশি বিপদে আপনি পড়ে যেতে পারেন। তাই এই জাঙ্ক ফুড যেগুলো দাম টাকা দিয়ে কিনে এনে খাচ্ছেন সেগুলো আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে একেবারে ভেতর থেকে কিন্তু ধ্বংস করে দিয়ে যাবে। আরেকটি সব থেকে মহামারীর আকার ধারণ করে সেটা হলো ওবেসিটি। ওজন যা হওয়ার প্রয়োজন ছিল, আপনার ওজন হওয়ার প্রয়োজন ছিল ষাট কেজি, দেখা গেল আপনার ওজন একশো কেজি। যখনই বন্ধুরা শরীরে ওজন আপনার বৃদ্ধি পায় তখন আপনার শরীরের মধ্যে নানান রোগ, আপনার রেসপিরেটরি প্রবলেম, আপনার ইনফ্লামেশনের প্রবলেম, আপনার কিডনিতে প্রবলেম, কোলেস্টেরলের প্রবলেম, হার্টের প্রবলেম, ডায়াবেটিকের প্রবলেম, ইনসুলিন রেসিস্ট্যান্স, এমন ক্যান্সারের মতো সমস্যা, ইনফ্লামেশন থেকে আপনার থাইরয়েডের সমস্যা, এমন বিভিন্ন রোগ আপনার শরীরের মধ্যে কিন্তু বাসা বাঁধে। আর এই জাঙ্ক ফুড একটা প্রধান কারণ বন্ধুরা আমাদের শরীরের মধ্যে এই রোগগুলো হওয়ার জন্য। কারণ ওবেসিটি হয়ে যায়, এগুলো আপনার শরীরের মধ্যে ক্যালোরি বেশি পরিমাণ আপনি নিচ্ছেন, যা থেকে আপনার শরীরে চর্বি বা ফ্যাট জমে, আর যা থেকে এই বিভিন্ন মারাত্মক রোগগুলো কিন্তু আপনার শরীরে বাসা বাঁধে। ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার একটা মারাত্মক সমস্যা, প্রায় দেখা যায় বারো জনের মধ্যে প্রায় একজন বা দুজনের কিন্তু ফ্যাটি লিভারের সমস্যা। এই ফ্যাটি লিভারের সমস্যাটা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আর ফ্যাটি লিভার থেকে লিভার ফাইব্রোসিস, লিভার সিরোসিস এই সমস্যাগুলো হয় বেশি মানুষের দেখা যাচ্ছে। অবশ্যই মদ্যপান যারা বেশি করেন তাদের মধ্যে এই এই জিনিসটা লিভারের সমস্যাটা খুব বেশি দেখা যায়। কিন্তু যারা fast food, জাঙ্ক ফুড এই সকল প্রক্রিয়াজাত খাবার যারা নিয়মিত গ্রহণ করছেন তাদেরও কিন্তু লিভারের সমস্যা হওয়ার সম্ভাবনা বা ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বন্ধুরা সব থেকে বেশি থাকে। ভিডিওর শুরুর দিকে বলেছিলাম ক্যান্সার। অবশ্যই বন্ধুরা বর্তমান দেখবেন ক্যান্সার হাসপাতালে গেলে আপনি বেডই পাবেন না, এত বেশি রুগী হয়ে যাচ্ছে। তার পেছনে একটা প্রধান কারণ আমাদের এই জীবনযাত্রা, আমাদের খাদ্য, আর এই যে খাবারগুলো জাঙ্ক ফুডগুলো যারা বেশি পরিমাণে গ্রহণ করেন, কোলোরেক্টাল ক্যান্সার, স্টমাক ক্যান্সার, আপনার যে আপনার শ্বাসনালী রয়েছে তার মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ কিন্তু বৃদ্ধি অবশ্যই বন্ধুরা পেয়ে যাচ্ছে। আপনি ডিপ্রেশনে চলে যেতে পারেন, যেটা শুধু আপনার শরীরের উপর এফেক্ট করছে তা নয়, আপনার মস্তিষ্কের উপরও কিন্তু তার একটা বিশাল বড় প্রভাব রয়েছে। আর যা থেকে আপনার ডিপ্রেশন হয়ে যেতে পারে, অবেসিটি হবে, ডিপ্রেশন, এই সমস্যা কিন্তু অবশ্যই দেখা যেতে পারে। ডেন্টাল ক্যারিজ, আপনার দাঁতের বিভিন্ন সমস্যা আপনার কিন্তু দেখা যেতে পারে। সো বন্ধুরা আপনারা যারাই এই সকল fast food, প্রসেস ফুড, প্রক্রিয়াজাত খাবার, রাস্তার পাশে যে দামি দামি খাবারগুলো কিনে খাচ্ছেন, সব থেকে বেশি দামি কিনে খাচ্ছেন, এই খাবারগুলো ধীরে ধীরে আপনার শরীরের ভিতর কিন্তু বিষক্রিয়া সৃষ্টি করছে এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আপনার ড্যামেজ করে দেওয়ার একটা মারাত্মক কাজ কিন্তু সেটা কিন্তু করছে। তাই বন্ধুরা এই খাবারগুলোর যে পরিমাণটা সেটা আপনি অনেক অনেক কমিয়ে ফেলুন, কম খান। আমি বলবো আপনি একেবারে ছাড়তে না পারলে আপনি কমিয়ে ফেলুন, আপনি কম খান।
সপ্তাহে একদিন খান যেখানে নিয়মিত আপনি সেবন করতেন, তাতে আপনার যে যে খাবার ইচ্ছাটা সেটাও কিন্তু আপনি মেটাতে পারবেন এবং শরীরকেও ভালো রাখতে পারবেন। তার পরিবর্তে আপনি অনেক কম দাম দিলে আপনি শাক সবজি বা ফলমূল যেগুলো রয়েছে এগুলো আপনি খেতে পারেন, তাতে আপনি সুস্থ থাকবেন বেশি দিন। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের সঙ্গে অবশ্যই থাকতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে বিভিন্ন Health রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, দেখতে অবশ্যই কিন্তু ভুলবেন না। চলুন দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান, এই খাবারগুলো থেকে একটু দূরে থাকবেন। ধন্যবাদ।